কি করে রূপমতিদের বারবার আটকানোর পরেও ওই ছয় রাজ্যের মানচিত্র পেয়ে গেল। তার মানে ওরা প্রথম রাজ্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে।
এই রূপমতিকে দেখে যতটা সহজ মনে হয় ও তেমন মোটেও না। খোকসানি, এবার ওদের আটকাবেন কি করে এখন? হ্যাঁ,
আগে প্রথম রাজ্য কোনটা সেটা আমাকে জানতে হবে। তার মানে প্রথম রাজ্য ফুরফুরে রাজ্য। রূপমতিরা ওই রাজ্যে পৌঁছানোর আগেই ওই রাজ্যের মূল উপাদান বায়ু, আমাদেরকে ওই রাজ্যে গিয়ে ওই বায়ু ছিনিয়ে আনতে হবে।
যাক, এবার মনে হচ্ছে তরতরি একদম ঠিক জাদু করেছে।
তত্তরি একাই আমাদের সবার মুশকিল আসান করে দিয়েছে।
হ্যাঁ।
এটা তুমি কি করলে তত্তরি? যেই তোমার একটু জাদুর প্রশংসা করেছি অমনি তুমি একটা গোলমাল করে দিলে। বলো তোমাকে না।
এই পরীর ভরসায় থাকলে তোমরা কখনোই প্রথম রাজ্যে পৌঁছতে পারবে না।
সত্যিই তাই। এই রূপ, তুই আমাকে বল, এই তত্তরি কোনোদিনও ঠিকঠাক সাহায্য করতে পেরেছে আমাদের?
ঠিক কথা।
আমি তোমাদের এক্ষুনি উড়ন্ত পোকা বানিয়ে দিচ্ছি, তোমরাও উড়েই চলে যেতে পারবে।
এই না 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 তত্তরি না, লক্ষ্মীটি তত্তরি লক্ষ্মীটি, তুমি আর কোনো জাদু করতে যেও না তত্তরি, আর কোনো জাদু করতে যেও না। এরপর তুমি আমাদের পোকা বানিয়ে দিলে তারপর আমরা আর মানুষ হতে পারবো না, তারপর আর বিপদের শেষ থাকবে না। আমাদের একটা অন্য কোনো উপায় বার করতে হবে। তুমি কিন্তু আর কোনো জাদু করো না তত্তরি, দয়া করে বলছি তোমাকে।
এই রূপ, কিন্তু তুই কি উপায় ভাববে বলতো? মানে আমাদের উড়ে যাওয়ার আর তো কোনো উপায়ও নেই।
হ্যাঁ
সত্যি তো, আর তো কোনো রাস্তাও নেই আমাদের। একটা উপায় আছে, গগনরাজ তো আমাদের উড়ে গিয়ে পৌঁছে দিতেই পারে, কিন্তু সেও তো আহত, তাকে কি করেই বা বলি আমরা?
কোথায় আঘাত? আমার তো সব আঘাত মিলিয়ে গেছে।
কি করে সব আঘাত ঠিক হয়ে গেল তোমার গগনরাজ?
সত্যিই তো,
যখন আমার কথা ফিরে এলো তখনই আমার সমস্ত ব্যথা আঘাত সেরে গেছে। রাজকন্যার পবিত্র স্পর্শে আমি সুস্থ হয়েছি, তাই তাকে সাহায্য করব না তা তো হতে পারে না। রাজকন্যার রূপমতির জন্য কিছু করতে পারলে সে আমার পরম সৌভাগ্য। তোমরা উঠে বসো আমার পিঠে।
তত্তরি, তুমি আমাদের সামনে পথ দেখিয়ে নিয়ে চলো।